বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত একটি ভারী শিল্প প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের বৃহত্তম চিনিকল। তবে উপজাত হিসেবে এই কারখানা থেকে মদ্য উৎপাদিত হয়ে থাকে। উনিশশো আটত্রিশ সালে এই শিল্প প্রতিষ্ঠানটি ব্যক্তিগত উদ্যোক্তাদের অধীনে স্থাপিত হয়। সে সময় এর অধীনে একটি চিনি কারখানা, একটি ডিস্টিলারি ইউনিট ও একটি ওষুধ কারখানা যাত্রা শুরু করে। স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকার এই প্রতিষ্ঠানটিকে রাষ্ট্র আয়ত্ত প্রতিষ্ঠান হিসাবে ঘোষণা করে। দেশের অধিকাংশ চিনিকল যখন বন্ধের মুখে, তখন মুনাফা অর্জনে রেকর্ড করেছে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কেরু অ্যান্ড কো কমপ্লেক্স নামে খ্যাত প্রতিষ্ঠানটির ছয়টি বিভাগের মধ্যেই পাঁচটি লাভের মুখ দেখেছে। শুধু ডিস্টিলারি বা মদ ও ভিনেগার উৎপাদন বিভাগ থেকে আয় হয়েছে একশো নব্বই কোটি ছাব্বিশ লাখ টাকা। যদিও চিনি কারখানায় প্রায় সাড়ে বাষট্টি কোটি টাকা লোকসান হয়েছে। সরকারকে দেওয়া একশো চল্লিশ কোটি ছত্রিশ লাখ টাকার রাজস্ব ও অন্য সব খরচ বাদে কেরুর লাভ হয়েছে একশো উনত্রিশ কোটি চুয়াল্লিশ লাখ টাকা, যা চিনিকল প্রতিষ্ঠার সাতাশি বছরের সকল রেকর্ডকে ভেঙেছে। এর আগে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মুনাফা ছিল একশো বারো কোটি সাত লাখ টাকা আর রাজস্ব দেওয়া হয়েছিল একশো চল্লিশ কোটি টাকা। যথাযথ উদ্যোগ গ্রহণ ও তার বাস্তবায়ন হলে প্রতিষ্ঠানটিকে আরও লাভজনক করা সম্ভব বলে মনে করেন কেরু অ্যান্ড কোম্পানির কর্মচারীরা। দুই হাজার বারো সালে শুরু হওয়া একশো দুই কোটি একুশ লাখ টাকা ব্যয়ে কেরুর আধুনিকরণ প্রকল্পের কাজ এখন প্রায় শেষ পর্যায়ে। চলতি মৌসুমে নতুন কারখানা চালু হলে মুনাফা আরও বাড়বে বলে মনে করেন প্রতিষ্ঠানটির এমডি।
বাংলাদেশ সরকারের এটাতে বেশ একটা পজিটিভ ভূমিকা থাকাতে আমরা এই লাভটা বেশি করতে পেরেছি বলে আমরা মনে করি।
এই গবেষণা পর্যায়ে আছে, আমরা উন্নত বীজ চাষিদেরকে ইনশাআল্লাহ সরবরাহ করবো। তা আমরা এটাকে লাভজনক করার জন্য ভালো ভালো রোপণ পদ্ধতি আবিষ্কার করছি, বীজ আবিষ্কার করছি।
শুধুমাত্র ভর্তুকি দিয়ে সরকারি খাতের থেকে টাকা এনে এটা সম্ভব না। আমরা চেষ্টা করছি ইনভেস্টমেন্ট আনার, ইনশাল্লাহ এই ক্ষেত্রে কিছু অগ্রগতি আছে। আমরা ইনভেস্টমেন্ট আনতে পারলে এই চিনি কলগুলো লাভজনক হবে, চালু হবে এবং কৃষক ভাইরা উপকার হবে।
সম্প্রতি কেরুর কারখানায় আয়োজিত আখমারা মৌসুমের উদ্বোধনী অনুষ্ঠানে শিল্প মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়,
চিনিকল আধুনিকায়ন ও উচ্চ ফলনশীল আখের জাত উৎপাদন সহ নানা উদ্যোগ নিচ্ছে সরকার।